কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে তোর সাথে আড়ি। এই কথাটা বলার মতো এবং বায়না ধরার মতো আমার কিন্তু কেউ নেই, একমাত্র আমার শৈশবের এই বান্ধবী কিংবা বোন কিংবা ভালোবাসার মানুষ একমাত্র আমার বোনগুলাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ছোট্ট বাবুটাকে দেখে আমাদের রিজওয়ান বাবার কথা খুব মনে পড়ে গেল। দু বোন মিলে হাঁটি হাঁটি পা পা করেই চলে আসলাম আমাদের বাড়ির পাশেই mela হচ্ছে। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমরা কিন্তু আসতে পারিনি। ওই যে বাড়ির পাশে হলে যেটা হয় যে আজ যাব না কাল যাব, এভাবে করতে করতেই একটা সপ্তাহ কেটে গেল। এরপর গত 2 দিন আগে যে বৃষ্টিটা হয়েছিল সেদিন কিন্তু আপু আমি বের হয়েছি। তো আমরা যখন বের হই তার একটু পরেই বৃষ্টি ছেড়ে দেয়। আর বৃষ্টিটুকু দেখার পরে দু বোন মিলে আর সাহসই করলাম না, বাসায় চলে আসি। দেন আজকে আমরা আবারও বের হই। আর আজকে এসে দেখলাম বাবা, mela কিন্তু বেশ ভালোই জমে গেছে। তো ওইখানে বিছানার চাদর, ঘরে টুকটাক কাজ করার জন্য যা যা লাগে অনেক কিছুই নিয়ে বসেছে। আর সেই সাথে দেখলাম জামা কাপড়ে যে লেসগুলো আমরা দিই সেগুলো অনেকগুলোই বসেছে। এখানে আবার দেখলাম ভ্যানওয়ালা মামারও এসে বসে গেছে। তো এই মিররটা আমার খুব পছন্দ হয়েছিল অন্য একটা কারণে, সেটা যদি কোনো এক সময় করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা একটু হাঁটতে হাঁটতে ভিতরে গিয়ে দেখলাম যে মাটির জিনিসপত্র বিক্রি করতেছে। এখানে আবার বসেছিল আমার বড় ভাইয়া আর সাথে তার ফ্রেন্ড। তো ভাইয়ারা দেখে তো আমাদেরকে বলতেছে বোনরা মেলায় আসছে, তো এই জন্য আর এখানে থাকলাম না, আমি আপুকে বাঁচিয়ে দিলাম। কারণ আমার এই মাটির দোকানের সামনে দাঁড়ালেই কিন্তু মাটির হাঁড়ি পাতি বা প্রয়োজনীয় কিছু নিতে ইচ্ছে করে, না লাগলেও আমার লাগবে এরকম। আর এটা নিয়ে আবার আপু খুব বেশি ভয় পায়। আর এখানে কিউট একটা ডল, এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তো শৈশবে এই ধরনের কিছু পেলে কত খুশি হইতাম, তাই না? আমার মনে হয় আমার মতো অনেকে এরকম মিস করেন। আর এই যে ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো দিয়ে একটা সময় আমরা খেলতাম। তো আজকে মেলাতে আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখবো আর যেটা পছন্দ হয় সেটা কিনে নিব। আমার ভালোবাসার মানুষগুলো কেন যেন আমাকে চোখ বেঁধে নিয়ে যেতে চায়, কারণ আমি এই চুড়ির পাশে আর হচ্ছে মাটির জিনিসপত্র আর বেতের জিনিসপত্র দেখে কেনাকাটা করতে ইচ্ছে করে। তো এই জন্য তারা চায় আমাকে চোখ বেঁধে অন্যদিকে নিয়ে যেতে। এখানে এই চুড়িগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছিল, যে কোনো কালারের সাথে পরা যেত। আর আপু নিতে চায় না, কারণ বাসায় চুড়ি নিয়ে রাখতে রাখতে নষ্ট হয়ে যায়, আর পরা হয় না। ভালোবাসার মানুষদের নিয়ে এরকম অনেক চুড়ি রয়ে গেছে, সেগুলো আর পরাই হয় না। একটা সময় দেখি এগুলা সব কিছু ফেলে দিতে হবে। তো যাই হোক, এখন আমার এই চুড়িটা যাই পছন্দ হয়েছিল, কিন্তু এটা তো আবার সমস্যা। তো সমস্যাটা হচ্ছে পাথরগুলো উঠে গেছে বা ঝামেলা, এই জন্য কি করব, আর চুড়িটা নেওয়া হইলো না। কিন্তু মনটা না চুড়িটার মধ্যে আটকে আছে। আর এই ভাইয়াটা বলতেছিল যে আপু এটাকে আমি ঠিক করে দিতে পারবো আঠা দিয়ে। এত দাম দিয়ে চুড়ি নিয়ে যদি আঠা দিয়ে লাগিয়ে নিতে হয় কেমন লাগে বলেন তো। এখানে আবার দেখলাম ছোট ছোট চশমা, মানে হিজাব ব্যান্ডগুলো। তো হিজাবের এই ক্লিপগুলো আমার পছন্দ হয়েছিল। তারপর আবার মনে হলো না কেমন যেন মানে ভাল লাগতেছে না, আমি পরতে পারবো না, শুধু নিয়ে হয়তো বা রেখে দিব, এই জন্য আর নিলাম না। এখান থেকে কয়েকটা ব্যান্ড নেওয়া হয়েছে, আর হেয়ার ব্যান্ডগুলো মোটামুটি ভালোই ছিল। তো মেলার যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে তাই অনেক কিছু বিক্রি হয়ে গেছে, একদম পাতলা ছিল। তো ওনারা বলতেছে যে আপু আমরা বেশি দিন আর নাই, এই জন্য আর তেমন মাল উঠাবো না। তো এখানে আপুর এই হেয়ার ব্যান্ডটা পছন্দ হয়েছে, আর সেগুলো নিয়েছিলাম যেগুলো যেগুলো পছন্দ হয়। তো এখানে ভাবলাম একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি। সত্যি কথা বলতে mela দেখলেই আমার খুব মনে পড়ে শৈশবের কথা। শৈশবে মেলাতে আসলে কি কি কিনবো, কি কি করব, নিয়ে যে কি আনন্দ ছিল।
এটা এটা
কিন্তু খুব পছন্দ হয়েছিল, আপুর হিজাবের সাথেও মিলে গেছে। তারপর আপু পছন্দ করলো না। যাই হোক, আমার বোন কিন্তু একটু টাকা বাঁচিয়ে চলে, আর আমি ছোটোবেলা থেকে এই ধরনের জিনিসপত্র কিনে টাকা নষ্ট করি। আল্লাহ আমার একটা লক্ষ্মী বোন দিছে, আলহামদুলিল্লাহ। তারপরেও সে যেটা মানে পরার যোগ্য সেটা কিন্তু ঠিকই পছন্দ করে। যাই হোক, এখন আমরা হেয়ার ব্যান্ডগুলো আবারও দেখতেছিলাম কোনটা ভালো লাগে লাগে না। আসলে নিজেকে কখনো পরিবর্তন করবেন না, সবাই যে এক হবে এরকম কোনো বিষয় না। আমি আমার মতো, আমি আমাকে পরিবর্তন করতে চাই না, কারণ আমি যেরকমই আছি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর যাই হোক, আমি মানুষকে কষ্ট দেই না, বা আমি কারোর সাথে চিট করা শিখি নাই, আমি কারোর সাথে, আমি যা আমি তাই। কারণ আমার মধ্যে তো আমি খারাপ কিছু থাকলে সেটাই বদলাবো, ভালো কিছু কেন বদলাবো? আমার এই ছোট ছোট ভালো লাগা দিয়ে যদি আমি আনন্দিত থাকি সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। নিজেকে তখনই বদলাবেন যখন দেখবেন যে আপনার মধ্যে খারাপ কিছু কাজ করতেছে, বা যেটা করা ঠিক না, বা এটা করলে আমার আল্লাহ আমার প্রতি নারাজ হবেন, অবশ্যই সেটাই বদলানোর চেষ্টা করবেন। এই যে আমার ছোট ছোট চাওয়াগুলো পাওয়াগুলো, এগুলো না হইলেও চলতো, কিন্তু নিজেকে হ্যাপি রাখার জন্য, ভালো লাগানোর জন্য আমি আমাকে ভালো রাখতে চাই। আমি অন্যকে দেখাতেও চাই না, অন্যকে দেখা ভালো থাকতে চাই না, আমি আমার জন্য ভালো থাকতে চাইবো অবশ্যই। আর এটাই চাবেন, সবসময় নিজে নিজেকে ভালোবাসবেন, আর সবসময় নিজের জন্যই যেটা ভালো লাগবে সেটাই করবেন। অবশ্যই সেটা নেককার হতে হবে। কাচের চুড়িগুলো আমার দিকে তাকায় আছে, সেটা দেখে তো আমার মনটা ভীষণ দুর্বল। তবে এই আপুদের জন্য আমি কিন্তু যেতেই পারছি না। এরপর ভাবলাম আপুরা শান্তি মতো কিনুক, আমি এখানে খাবারের দোকানে দেখি কি কি আছে। তো এই যে কটকটি টাইপের একটা, এটা কিন্তু ভীষণ মজার, আর এটা প্রতি বছরই আপু আমি খাই। তো এখানে এগুলো ছিল 50 টাকা করে। তো এই ভাইয়াটা বলছিল যে 40 টাকা করে নিয়ে যেতে পারবেন আপু। mela মানেই তো বিভিন্ন রকমের সব কিছু। আর সত্যি কথা বলতে 2025 সালে তো অনেক জায়গায় mela হয় নাই। আমি তো আমার চাঁদপুরের শৈশবের মেলাটাকে অনেক মিস করি, চাঁদপুর বিজয় mela. তো যাই হোক, এখানে যখন শফিউদ্দিনের মাঠে বা আমাদের পাইলটে হয়, তো সেটা কিন্তু ভীষণ বড় বড় mela হয়। এবার তো আর সেটা হয় নাই, এই জন্য এই ছোটোখাটো একটা mela দেখেও চলে আসলাম। এখানে আমার ছোট্ট একটা আম্মাজান আছে, তার জন্য দেখতেছিলাম এই পায়েলগুলো। এরপর মনে হলো না, আমি টাকা দিয়ে নিব, সে যদি না পরে তাহলে তো লাভ নেই, কারণ আমার মামুনিটা কিন্তু একটু অন্যরকম, সে এই ধরনের জিনিস হয়তো বা পছন্দ করবে না, এই জন্য নিলাম না। এখানে আবার একটা খাবারের দোকান, এই দোকানেও বিভিন্ন রকমের খাবার ছিল, ভালোই ছিল। এখানে আমার প্রতিবারই mela আসলে যেটা করতে ইচ্ছা করে, গরম গরম জিলাপি। এই জিলাপিটা দেখার পরে আমি কিন্তু আগে মিষ্টি খেতে পারতাম না, একেবারেই না। এখন ইদানিং মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে, জানি না এই পরিবর্তনটা কেন হচ্ছে। তো যাই হোক, গরম গরম জিলাপি দেখার পরে আর নিজেকে সামলে রাখানো সম্ভব না। তবে নেয়ার পরে কিন্তু এক পিস খেলে আর খেতে পারি না, এটা কিন্তু সত্যি। আর জিলাপি বা মিষ্টি জাতীয় খাবার একটু কম খাওয়াই ভালো আমার মনে হয়। তো জিলাপিগুলো কি সুন্দর করে দিচ্ছিল, ভালোই লাগলো দেখতে। আর কত মোটা মোটা লাকড়ি দিয়ে রান্না করা হচ্ছে। এই যে গরম গরম জিলাপি, মামা আমাকে দেখে আরও সুন্দর করে উঠাচ্ছিল, তো ভালোই লাগলো। এরপর এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে জিলাপি বানানোটা দেখলাম, আর এখান থেকে আমরা জিলাপি নিয়ে নিলাম। বললাম যে মামা আমাদেরকে গরম গরম দেখে দিবেন, তো সেটাই করছে। আর এই যে ওনার বানানোর এইটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে আরও অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, আর mela মানেই তো এই ধরনের খাবারগুলো থাকবেই। তো এখানে আমাদের জিলাপিগুলো দিচ্ছিল, এগুলো খুব বেশি গরম ছিল, ওখানে দাঁড়িয়ে খেলে আরও বেশি ভালো লাগে। আমরা একটা ভুল করে ফেলেছি, যাওয়ার সময় মিষ্টিগুলো নিতাম তাহলে বেশি ভালো হতো। এখানে দাঁড়িয়ে তো আর খাওয়া হলো না। আর অন্যান্য বার কিন্তু মিতা আমরা সবাই এসে এই মেলাতে দাঁড়িয়ে খেয়ে ফেলি, তো এবার তো আর খাইতে ইচ্ছা করলো না, এই জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে মিষ্টিগুলো নিয়ে আমরা হাঁটাহাঁটি করতে করতে পরে ঠান্ডা হয়ে যায়, বাসায় গিয়ে আর খেতে, মানে জিলাপিটা বাসায় যেতে যেতে ঠান্ডা হয়ে গেছে। আমরা যেহেতু মেলায় আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, এখানে আরও অনেক ধরনের মিষ্টি আছে। যারা জিলাপিটা এখনও গরম অবস্থাতে খান নাই তারা খাবেন, অনেক বেশি মজা পাবেন।
এরপর
চলে গেলাম ছোটোবেলার সেই খাবারগুলোতে, বাতাসা, মনাক্কা, তারপরে আমরা তো মুরলিও বলতাম, আর মিনকি ছিল। তো এগুলোর মধ্যে ঝাল ছিল, মিষ্টিও ছিল। তো আমরা যেটা ঝাল মিষ্টি ছাড়া সেটাই নিলাম। আর এই তো এখানে আবার চলে আসলাম বেলপুরি খাওয়ার জন্য, কারণ মেজো আপা বেলপুরিটা অনেক বেশি পছন্দ করে, আর আপু যেভাবে ভালো থাকে সেটাই চেষ্টা করতেছি, কারণ আমার বোনটার মন ভীষণ খারাপ, আর আপু মানসিক শারীরিকভাবে অনেক বেশি ভেঙে পড়ছে, কারণ তার জীবনের অংশটাই হচ্ছে তার হাজব্যান্ড। তো সেই মানুষটা অসুস্থ থাকলে স্বাভাবিক, এটার জন্য আপুরও তো খারাপ লাগবে। তো আপু বাসা থেকে বের হয় না প্রায় অনেক দিন হয়ে গেছে, একদম জরুরি কাজ ছাড়া বেরই হয় না। তো এই জন্যই আপুকে বললাম, আপু mela যেহেতু বাড়ির কাছেই হচ্ছে, চলো একসাথে ঘুরে আসি। বেলপুরি খাওয়া শেষ, এখন আমরা চলে আসলাম আখের জুসটা খাওয়ার জন্য। এটা কিন্তু মেজো আপা অনেক বেশি পছন্দ করে, আমার একটু খুঁতখুঁতে স্বভাব, এই জন্য চাইলেও বাইরে কিছু খেতে মন চায় না, কারণ এই যে একই গ্লাস দিয়ে সবাই খায়। এরপর আপু আমাকে খুব বেশি জোরাজুরি করছিল যে তুমি একটু খাও তারপর আমি খাবো। দেখেন বড় বোন বলে কথা, সে আগে খায় না, সে আমাকে খাওয়াচ্ছিল। তো আমি কোনো রকম একটু খেয়ে আপুকে দিয়ে দিলাম, কারণ আমার তো ইচ্ছে করে না। বোন মানেই হচ্ছে মায়ের পরে মার স্থানটা শুধু এই বোনদেরকেই দেওয়া যায়, আর কাউকে না। আর তারা ছাড়া আর এটা কেউ বুঝবেও না। আর ভাই মানেই হচ্ছে বাবার না থাকার পরে ভাইদের কাছে সেই ভালোবাসাটা পাওয়া যায়। আর এটা অবশ্যই নেক চিন্তা, ভালোবাসা থাকলে। তো সবসময় আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি তো এই যে নৌকার যেই নাগরদোলাটা, এটা দেখার পরে আমার সেই কথা মনে পড়ে গেল। আমার মা ওই তালে যে এসে আমাদেরকে শখ করে এটাতে উঠাইছিল। তো ওই দিন আমার মানে এত পরিমাণে মাথা ঘুরে, আর মাথা ঘোরার পরে আমি এক পর্যায়ে উল্টি করে দিই। এই জন্য সেই দিন থেকে আমি এটাকে খুব বেশি ভয় পাই। আমার খুব শখ ইচ্ছে করে এটাতে ওঠার জন্য, কিন্তু আমি পারি না। তো মানুষকে দেখলে আমার খুব বেশি ভয় হয়, ওরা কিভাবে থাকে, আমি কেন পারি না। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সবটা দেয় না।
সত্যি কথা বলতে
আমার হৃদয়টা একটু নরম তো, তাই এগুলো আমার কাছে সম্ভব না। তো এখানে আমার খুব বেশি দুঃখজনক ব্যাপার লাগছে এটা যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে ওনারা এখানে কিভাবে ওঠে, ওনারা কেন ভয় পায় না। আর যখন নৌকাটা জোরে জোরে দুলছিল তখন কিন্তু বাচ্চাটা হাত দুইটা উপরের দিকে করে ফেলে, মানে আমি তো বুঝাতে পারি আর সে তো বুঝাতে পারে না, এই জন্য বলতেও পারে না। তো এত ছোট বাচ্চা নিয়ে আমি মনে করি এখানে না ওঠাটাই অনেক বেশি ভালো। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দেখ। ওনার এখানে ওঠার কি দরকার, নিচেও তো দাঁড়ায় থাকতে পারতো। তো ওই ছোট বাচ্চাটাকে নিয়ে এখানে উঠছে, আমি তো উল্টো দোয়া করছিলাম আল্লাহ ওরা যেন সুস্থভাবে নেমে যায়। এত ছোট মানুষ যদি হাত থেকে পিছলে পড়ে যায় কি একটা অবস্থা হইতো। তো এরকম রিস্ক কেউ নেবেন না, আর সবাই সবার দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। একটু হাসি তামাশা দুষ্টুমির জন্য বড় ধরনের কোনো দুর্ঘটনাও হতে পারত।
তো
হোক, এই কথাটা কার কাছে কেমন লাগবে জানি না, তবে আমার মনে হলো এই জন্যই বলে দিলাম। এখানে ছোটদের এই যে এটাকে কি বলে জানি না, তো তাদের এই ধুল খাওয়াটা দেখেও ভীষণ ভালো লাগতেছিল।
আপুকে
বলছিলাম যে আপু এইটা আমাদের সময় কেন ছিল না, আমরাও একটু লাফালাফি করতে পারতাম। তো তাদের দুষ্টুমিগুলো দেখে ভীষণ ভালো লাগলো। আর এই যে শৈশবের নাগরদোলা, শৈশব থেকে এগুলাতে উঠতে খুব ইচ্ছে করে, কিন্তু কেন যেন ওঠার পরে বা নেমে যাওয়ার পরে শরীরটা এত পরিমাণে কাঁপতে থাকে আর খুব বেশি মানে অস্থির হয়ে যায়।
মানে
এই জন্য ভাবলাম যে এগুলাতে আসলে না ওঠাই ভালো, মানে এখন থেকে না, ছোটোবেলা থেকেই অভ্যাসটা। এবার যাই মেলার অন্য পাশে। এখানে দেখলাম ছোট বড় সবাই মোটামুটি ভালোই এনজয় করতেছে। আপুকে বললাম আমার কাছে মনে হয় সবচাইতে সহজ এটা, আর এটাতে উঠলে আমি ভীষণ ভালো থাকবো, তোমরা কি বলো? চলো আমরা তিন বোন মিলে উঠি আর এভাবে ঘুরতে থাকি এই সাপের পিঠে। তো আপু বলতেছে তুই যদি এটাতে ওঠোস এখানেও তুই বমি করে দিবি, তো তোর ওঠার দরকার নেই। দেখছেন কি একটা অবস্থা, মানে এমন একটা কলঙ্ক হয়েছে, আর আমাকে আর কোনোটাতে উঠতে দিবে না, কি আর করা। তো যাই হোক, এখানে দেখলাম যে অনেকে টিকিট কাটে, আর এরপরে মেলাটা ঘোরাঘুরি মোটামুটি শেষ। এখানে আবার একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, আর সেটুকু আর ভিডিও করি নাই। তো এখানে আবার দেখলাম ঘরে অনেক কিছু বিক্রি করতেছে। আমি ভাবলাম মাঝে মধ্যে যেহেতু আপনাদের সাথে এটা সেটা শেয়ার করি, কিছু নেওয়া যায় কিনা।
আমার
মনে হয় মেলার প্রোডাক্টগুলো খুব বেশি যে ভালো হয় সেটা না, তারপরেও একেবারে খারাপ না, চলে। তো এখানে আপু দেখতেছিল, আমিও দেখলাম। তো এই প্লেটগুলো দেখে ভালোই লাগছিল। চায়ের জন্য একটা ছোট্ট হাঁড়ি দেখলাম, আর এটা আবার প্লাস্টিকের ছিল, এই জন্য আপু বলতেছে না এগুলো ভালো হবে না। তো যাই হোক, এই ছিল আজকের মেলার ভিডিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো টাটা। আর হ্যাঁ, সবাই অবশ্যই সাবধানে থাকবেন।